নমস্কার বন্ধুরা, আমার রান্না বান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি পুর ভরে পুঁই পাতার বড়া বানাবো। অসম্ভব টেস্টি হয় এই বড়াটির স্বাদ। গরম গরম ডাল ভাতের সাথে অথবা মুড়ির সাথে অথবা জল ঢালা ভাতের সাথেও খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি পুর ভরা বড়ার এই পুর বানিয়ে নেব। আমি এখানে আলুর পুর বানাবো। এর জন্য কড়াতে সামান্য একটু তেল গরম করে নিয়ে তাতে থেতো করা আদা রসুন ফোড়ন দিয়ে দিলাম। এবার আদা রসুনটা একটু নেড়ে চেড়ে নেব, তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে এর গন্ধটা খারাপ হয়ে যাবে। এবার ফোড়ন হয়ে গেলে তাতে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে অল্প করে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমরা ঝালের পরিমাণটা নিজেদের রুচি অনুযায়ী দেবে। এবার পেঁয়াজ কুচি কিছুক্ষণ একটু তেলে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজে একটু নুন ছড়িয়ে দিলাম। নুন দেওয়াতে পেঁয়াজগুলো একটু নাড়ি নরম হবে। এবার পেঁয়াজগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে হালকা করে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে এলে সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে আগেই দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোকে দিয়ে পেঁয়াজের সাথে ফোড়নের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। সমস্ত পেঁয়াজ রসুনের সাথে আলু বেশ ভালোভাবে মিশে গেলে এবার আলুতে অল্প একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। হলুদ অল্প একটু দিতে হবে, তাহলে একটু এই পুরের কালারটা বেশ ভালো আসবে। সাথে অল্প করে একটুখানি ধনের গুঁড়ো দিলাম, আর সাথে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তার সাথে অল্প একটু শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর সবশেষে অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়ো এখানে একটু দিতেই হবে, তাহলে এর ফ্লেভারটা আর এই ঝালটাও বেশ ভালো লাগবে। এবার সমস্ত কিছু বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পুরের মধ্যে তোমরা অল্প করে চিংড়ি মাছ মিশিয়ে নিতে পারো। চিংড়ি মাছ বেশ ভালো করে কুচিয়ে নিয়ে এই পুরের মধ্যে হালকা করে ভেজে মিশিয়ে দিলে সেই বড়াটাও খেতে বেশ ভালো লাগবে। এবার আলুগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু এই মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। আলুগুলোকে নাড়তে নাড়তে আলুগুলো খুব সুন্দরভাবে একটা পুরের মতন মন্ডর মতন তৈরি হয়ে গেলে আলুর মন্ডটাকে আমি কড়া থেকে নামিয়ে নিলাম। নামিয়ে আমি বেশ ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এই বাদবাকি রান্নাটা শুরু করব। বেশ কিছুক্ষণ পরে আবারও ফিরে আসলাম। আলুটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কয়েকটা পুঁই পাতা বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই পুঁই পাতাগুলোর মধ্যে একটা একটা বা দুটো দুটো করে নিয়ে এই আলুর পুর অল্প অল্প ভরে নিয়ে আমি এই পুঁই পাতার পুরের বড়াগুলো তৈরি করে নেব। প্রথমে আমি দুটো পুঁই পাতা বেশ ভালো করে সাজিয়ে নিলাম। সাজিয়ে তার মধ্যে অল্প করে একটু আলুর পুর নিয়ে নিলাম। আলুর পুর পুঁই পাতার মধ্যে ভরে নিয়ে পুঁই পাতাটাকে আমি মাঝখান থেকে একটু ফোল্ড করে দিলাম। তোমরা চাইলে আড়াআড়ি ভাবে ফোল্ড করতে পারো।
এবার ফোল্ড করে নিয়ে বেশ আলুগুলোকে ভালো ভালো করে একটু চেপে দিতে হবে যাতে আলুগুলো বাইরে বেরিয়ে না যায়। আর এভাবে পুঁই পাতার বড়াগুলোকে তৈরি করে নেব। তবে দুটো পুঁই পাতার বদলে একটা পুঁই পাতার মধ্যেও পরিমাণ মতন আলুর পুর ভরে বেশ ভালো করে চেপে চেপে নিয়ে বড়াগুলোকেও তৈরি করে নেওয়া যেতে পারে। আর আলুর পুরটা এমনভাবে দিতে হবে যাতে পুরগুলো পাতার বাইরে বেরিয়ে নেওয়া যায়। পুরগুলোকে পাতার মধ্যে দিয়ে বেশ ভালো করে একটু চেপে চেপে দেবো। আর এভাবে সবগুলো পুঁই পাতার মধ্যেই আমি আলুর পুর ভরে ভরে বড়াগুলোকে গড়ে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে ভেজে নেবার জন্য একটি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে আমি অল্প করে একটু মটর বেসন নিয়েছি। এখানে মটর বেসন নিতে হবে, তাহলে বড়াটা বেশ মুচমুচে হবে। এখানে সাত থেকে আট চামচের মতন আমি মটর বেসন নিলাম, সাথে দেড় চামচের মতন চালের গুঁড়ো নিয়েছি। বেসন যতটা নিতে হবে তার অর্ধেকেরও অর্ধেক পরিমাণে চালের গুঁড়ো নিতে হবে, তাহলে বড়াগুলো বেশ ক্রিস্পি হবে। এবার অল্প করে একটু জোয়ান দিয়ে দিলাম, হাতে একটু ঘষে দিলাম জোয়ানগুলোকে, সাথে অল্প করে একটু কালো জিরেও হাতে ঘষে দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো নুন দিলাম, আর তার সাথে অল্প করে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এতে বড়াগুলোর কালার বেশ ভালো হবে। আর তার সাথে এক চিমটির মতন চিনি ছড়িয়ে দিলাম। চিনি দেওয়াতে বড়াগুলোর স্বাদও যেমন ভালো হবে, আর বড়াগুলো যখন ভাজবো তেলও কম টানবে। এবার সমস্ত কিছু ওই বেসন চাল গুঁড়োর সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। সমস্ত মিশ্রণগুলো বেশ ভালো করে মিশে গেলে এবার অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে আমি গুলে নেব। তবে খুব একটা একেবারে বেশি জল দিয়ে দেব না, জলের পরিমাণটা পাতলা হয়ে গেলে পরে বড়াগুলো বেশ ভালোভাবে ভাজা হবে না। অল্প অল্প জল দিয়ে বেশ একটু ঘন করে ব্যাটারটাই প্রথমে গুলে নেব। বেশ এইভাবে ব্যাটারটাকে বেশ ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটাকে বেশ ভালো করে গুলে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবো বড়াগুলো তত বেশ মুচমুচে হবে। এরপর এই ব্যাটারে এক চিমটির মতন খাবার সোডা দিয়ে দিলাম, এতে বড়াগুলো বেশ ভালো মুচমুচে হবে। খাবার সোডা দিয়ে আবার অল্প করে একটু জল দিলাম। ব্যাটারটা একটুখানি ঘন মতো হয়ে গেছিল, তাই অল্প করে একটু জল দিয়ে ব্যাটারের ঘনত্বটা একটু ঠিক মতন করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে, এর থেকে পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না। আর এই ব্যাটার গুলতে গুলতেই আমি কড়াতে গরম তেল গরম হতে বসিয়ে দিয়েছি। সেখান থেকে অল্প একটু তেল তুলে নিয়ে আমি বেসনে ছড়িয়ে দিলাম। আর এইভাবে গরম তেল বেসনের গোলায় একটু অল্প করে ছড়িয়ে দিলে বড়াগুলো বেশ ভালো মুচমুচে হবে। এবার তেল ছড়িয়ে বেসনের গোলাটাকে আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। এরপরে আমি যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা একটা করে বড়াগুলোকে উল্টে পাল্টে বেসনের গোলায় চুবিয়ে নেব। তবে একটু খেয়াল রাখতে হবে আলুর পুরগুলো যাতে বেরিয়ে না যায় পাতা থেকে। এবার বেশ ভালো করে বেসনের গোলার মধ্যে বড়াগুলোকে চুবিয়ে নিয়ে বেসনগুলোকে একটু ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে তারপরে গরম তেলে বড়াগুলোকে ছেড়ে দেব। তবে খেয়াল রাখতে হবে একেবারে বেশি বড়া দেব না, এখানে আমি দুটো দুটো করে বড়া ভেজে নেব। তবে তেলটা প্রথমে বেশ ভালো করে গরম করে নিয়েছি, খুব একটা বেশি গরম করিনি, গরম করে নিয়ে তারপরে গ্যাসের আঁচ কম করে দিয়েছি। কম করে দিয়ে আমি বড়াগুলোকে এবার ভেজে নেব। আর খুব বেশি আছে বড়াগুলোকে ভাজলে বড়াগুলো পুড়ে যাবে, উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে আর মুচমুচে হবে না। আর এভাবে কম তেল কম আছে বেশ ভালো করে উল্টে পাল্টে বড়াগুলোকে একটু সময় নিয়ে ভাজলে বড়াগুলো যেমন মুচমুচেও হবে আর পাতাগুলো সেদ্ধ হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এভাবে বেশ ভালো করে উল্টে পাল্টে বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিলাম। আর এইভাবে বেশ ভালো করে দুই পিঠ লাল লাল করে ভেজে নেবার পরে বড়াগুলোকে তুলে নিলাম। এরপরে সেকেন্ড খেপের বড়াগুলোকেও দিয়ে দিলাম। আর এই বড়াগুলোকেও আগের বড়াগুলোর মতনই সেমভাবে ভেজে নেব। চামচ দিয়ে একটু বড়ার গায়ে তেল একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো, এতে বড়াগুলো ফুলবে। এবার বড়াগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো। আর এভাবে বেশ দু পিঠ উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়ে এই বড়াগুলোকেও কড়া থেকে উঠিয়ে নিলাম। আর এভাবেই আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার আজকের এই পুর ভরা পুঁই পাতার বড়া রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। এই বড়াগুলো গরম গরম ডাল ভাতের সাথে অথবা মুড়ির সাথে অথবা পান্তা ভাতের সাথেও খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।